মানুষ তার আমলের বদৌলতেও জান্নাতে যাবে না মানুষ তার আমলের বদৌলতে কখনো জান্নাতে যাবে না যদি না আল্লাহ তাকে রহম করে একজন আবেদ ব্যক্তির ঘটনা আছে এগুলো মধ্যেই আছে পাঁচশো বছর আল্লাহ পাকের এবাদত করেছিল কত বছর পাঁচশো বছর তাকে যখন বলা হচ্ছে যে তুমি আল্লাহর রহমতে জান্নাতে যাও তা বলে বসবে আমাদের মাঠে যে আমার আমলের বদৌলত তখন আল্লাহ রবুল আলমিন তাকে ডেকে বলবেন যে তোমার সব আমলগুলোকে পাল্লায় রাখা হবে আর আমি তোমাকে যে নেয়ামতগুলো দিয়েছিলাম সেগুলো এখন পাল্লায় রাখা হবে দেখা যাবে মানে দুই দুই চোখের নিয়ামতের চাইতে পাঁচশো বছরের এবাদত কম হয়ে তাহলে এই হলো আল্লাহ পাকের রহমত একটা আমি নমুনা দিলাম যে আল্লাহ পাকের রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না বলে ইয়ামিনা রৌদমার ইয়ামতের দিন সেই দিন যেদিন পুন নাথ পুন নাথরূপকার করতে পারবে না পৃথিবীর কোনো সম্পর্ক সেখানে টিকবে না সোরাহাদাস আর মদ আল্লাফাক বলছেন ইয়াম ইয়াফির রৌদবার ওমিনাফি যেইদিন ভাই ভাই থেকে পালিয়ে যাবে রৌম্মিহি ই ওয়াভি মানুষ তার বাবা এবং মা থেকে পালিয়ে যাবেন অসাফি ব্যাতিহী ওয়া মেরি তার স্ত্রী পুত্র সন্তান এগুলো থেকে মানুষ পালিয়ে যাবেন নিকুল লিম রিম মিনহুম ইয়াও মাইয়েদিন সে নয়োগ্নি সেদিন প্রত্যেক মানুষ নিজের নফসের কথা নিয়েই ব্যস্ত থাকবেন সবাই বলল ইয়ানএফসি ইয়ানএফসি তবে শুধু একজন ব্যক্তি আছেন এই পুরো মহাবিশ্ব যিনি বলবেন ইয়াওংমাতি ইয়াও মাতি তিনি কে আমাদের প্রিয় লবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আরিসাল্লাম এই একমাত্র মানুষ যিনি আল্লাহ পাকের সামনে কি মাঠে বলবেন ইয়া উম্মি ইয়া উম্মি হায় আমার মে আল্লাহ আমার উম্মত হে আল্লাহ আজকে সেই নবীর আদর্শ আমরা ভুলে গেছি সেই নবীর সুন্নত পালন করতে গেলে লজ্জা লাগে ইয়াং জেনারেশন দেখবেন বিটিএস এর সুন্নত পালন করে ও যে ম্যানচেস্টার ইউনাইটেডের এর ফলো করছে হ্যাঁ ক্রিকেট প্লেয়ার ও যে ফুটবল প্লেয়ার বলিউডের নায়ক বলিউডের নায়িকা হলিউডের নায়ক নায়িকা এগুলোর সুন্নত ফলো করছে রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লামের সুন্দর মতো দাড়ি রাখতে লজ্জা লাগে তার মতো কাপড় পরতে লজ্জা লাগে হ্যাঁ তার আদর্শটাকে ফলো করতে লজ্জা লাগে অথচ সেই মানুষটাই আমাদের মাঠে এই উন্মতের পক্ষে কথা বলবেন যে হে আল্লাহ আমার উন্মত আমার উন্মত আর এই মানুষটাকেই জীবিত অবস্থায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে তাকে আমি মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামকে বিস্তারিত জানতে বিশ্ববিখ্যাত বই আর রাহিবুল মাহরুম এটা পড়ে দেখেন জীবন পবিত্র জীবনের উপরে একটা সেরা বই আর রাহিবুল মাহরুম পরে দেখেন তাকে প্রায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং তাকে প্রায় গালি খেতে হয়েছে সারা জীবন কতগুলা যার চরিত্রের মধ্যে যাররা কোনো কমকিলতা নাই তাকে মানুষ ষোলোটা গালি দিয়েছে মানুষ বলেছে এই ব্যক্তি জাদুকর সাহের এই ব্যক্তি ক্যাজাব ক্যাজাব মানে মহামিথ্যাবাদী ক্যাজাব মানে কি মহামিথ্যাবাদী তারপরে বলা হচ্ছে এই ব্যক্তির সাহের জাদুকর এই ব্যক্তি হচ্ছে মজনু পাগল এগুলো মানুষ বলেছে আই এম এ জাহিলিয়তের মানুষ তো এই যে আবু জাহেল আবুল আহাবরা যে কথাগুলো বলেছিল আজকের এই সোকর বাক স্বাধীনতার যুগে কিছু মানুষ এই কথা বলে না বলে না এরা কার উপ শুরু বুঝতে পারছে না নবী সাল্লাম বলছেন তোমরা সবাই শুধু বলো হে আমার চাচারা কুরাইশ বংশের যারা আছেন আপনারা ইয়া মা আসলে আপনারা শুধু বলেন কুল লা ইলাহা ইল্লাল্লাহ খালি একবার বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু আপনারা সফল হয়ে যাবেন আরব আজম উভয়ের রাজত্ব পাবেন নবীজি বলছেন এই জন্য আমাদেরকে এখানে একত্রিত করেছো তখনই হাততালি দিয়ে পাথর নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে নিক্ষেপ করেছে নাউযু বিল্লাহ তো তখনই আল্লাহ পাক আয়াত নাজিল করলেন কোন আয়াত তাবাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব ধ্বংস হোক আবু দুই হাত যে যে দুই হাত দিয়ে সে পাথর নিক্ষেপ করেছে ওয়া তাব এবং সে নিজেও ধ্বংস হবে দেখেন কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে না এই সূরাটা থাকবে না তো কিয়ামত পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবু লাহাবকে গালি দিবে দিবে না কিয়ামত পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবু লাফি কিন্তু অবিসম্পাত করতে থাকে তুমি ধ্বংস হও তুমি দুই হাত ধ্বংস এই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের शान তাকে কষ্ট বিচ্ছে মানুষ বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ব্যক্তি যার সন্তান জীবিত থাকে না পুত্র সন্তান জীবিত থাকে না তখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন ইন্না আতায়না কালাফ নিশ্চয়ই আমি আপনাকে কাউসার মহান মর্যাদা দিয়েছি এটা শুধু হাউজে কাউসারই নয় কিন্তু হাউজে কাউসার সহ এই যে দুনিয়ার তার সম্মান তার নাম শুনলে আমরা দৌড় করি তার ইজ্জত তার শান শকাত এগুলো কাউসার সবই কাউসার তো নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দিয়ে দিয়েছি ফসলি রব্বি কেওয়ান হার আপনি মন খারাপ করেন না আপনি আপনার রবের জন্য সবাত আদায় করেন তার পথে স্যাক্রিফাইস করেন কুরবানি মানে শুধু কিন্তু পশু কুরবানি নয় এখানে তার পথে আত্মত্যাগ করা যেটা নসুল সমস্ত সারা জীবন পড়ে গেছে নিশ্চয়ই আপনার যারা শত্রু এরা সব নির্বংশ হবে তো ওই যে আবু দাহাবে আবু আবু জাইনের সুন্দরগুলো কিন্তু এখনও চালু আছে দেখবেন সুযোগ পেলেই মানুষ রেসুনুল্লাহ সাল্লাহ আরিম হোসুম পবিত্র চরিত্র নিয়ে কথা বলে তো যারা অব্য তাদের ব্যাপারে আমাদের আফসোস অতটা নয় যতটা আমাদের এই মুসলিম যুবকদেরকে আমাদের আফসোস মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরেও আজ পর্যন্ত কেউ রাসুলের জীবনী পরে দেখলো না আজ পর্যন্ত রাসুলের সুন্নাত ফলো করার সুযোগ হলো না কৌফিক হলো না পাঁচক নামাজটুকু পড়তে পারছেন না দাড়িটা ছাড়তে পারছেন না কাকলু উপরে কাপড় উঠাতে পারছেন না আরাম মিউজিক ছাড়তে পারছেন না মাদক ছাড়তে পারছেন না জেনা পণ ছাড়তে পারছেন না অরজ আপনি রসুল্লাহ সাল্লি সাল্লাম রহমান আপনার জন্যেই আমার জন্যই নবী সাল্লাহ আলী সাল্লাম কালকে আমাদের মাঠে সুপারিশ করবে ইনশাআল্লাহ তো সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে নাকি একটা সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে যোগ্যতা কি এক বাক্য উত্তর হচ্ছে আপনার চব্বিশ ঘন্টাকে আপনি নবী সাল আলী সাল্লামের সুন্না ঢেলে সাজাবেন একদম উঠবেন বসবেন খাবেন চলবেন ফিরবেন কথা বলবেন নামাজ পড়বেন যত কাজ আছে সবভাবে ভাবে কার তরিকায় রাসুল সাল যদি এটা শিখতে না পারেন ওই যে রাস্তার সময় দিচ্ছে ভাইরা তিন দিন সাত দিন চল্লিশ দিন চলে যাবে যান দেখবেন চল্লিশ দিনের মধ্যে আপনাকে সুন্নত শিখায় বাসায় পাঠা এমন কোনো জামাত নাই যেটি একশো পার্সেন্ট পরিশুদ্ধ আছে তো ওই বিতর্কিত বিষয়গুলো ছাড়ে বিতর্কিত বিষয়গুলো আপাতত ছেড়ে দেন সুন্নতটা তো শিখাবে আপনাকে আপনাকে তো নামাজটা শিখাবে জামাতে নামাজের পাবন্দি শিখাবে হাদিস চর্চা শিখাবে তালিম করা শিখাবে দাওয়াত দেওয়া শিখাবে এটুক শিখে চলে আসে কমপক্ষে আপনি আপনার ব্যক্তি জীবনটাতে রসুল সুন্নাটা প্রতিষ্ঠা করেন সারা দুনিয়ার মানুষ সুখ খায় খাক অর্থনৈতিক জীবনে আমি না কৃষিকাজ মাছ চাষ করে খাবো গরু ছাগল প্রতিপালন করব করবো খাবো আমি করতে গিয়েছি লাগবে আমি মাপে কম দিতে পারবো না সারা দুনিয়ার মানুষ দেয় দেখ সারা দুনিয়ার মানুষ মজুত করে করুক আমি করব না সারা দুনিয়ার ব্যবসায়ীরা কালোবাজারি করে করুক আমি করব না একজন মুসলিম যুবকের চরিত্র হবে আমি চাকরি করতে গিয়েছেন চাকরি চাকরি করা অবস্থায় যদি দেখেন যে হ্যাঁ আপনি নীতি নৈতিকতা বজায় রেখে করতে পারছেন আলহামদুলিল্লাহ যদি দেখেন এখানে আপনি ইসলামে টিকতে পারছেন না রিজাইন দিয়ে এসে নিজস্ব প্রজেক্ট তৈরি করেন এমন অনেক মানুষকে আমরা চিনি যারা বড় বড় চাকরি ছেড়ে দিয়ে আরাম চাকরি ছেড়ে দিয়ে কৃষিকাজ করেছে পরে আল্লাহ তাদেরকে আমি স্বাবলম্বী করেছি